লাগলো আপনাদের? ঈদের দিনে চলুন আমরা আজকে আলোচনা করি। আলোচনাতে দুটো বিষয় অবশ্যই রাখতে হবে। একটি বিষয় হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে যাচ্ছেন। এই যে ভারত সফরে যাওয়া, এটি হলো অল্প সময়ের ভিতরে পরপর দুবার ভারতে বাংলাদেশের কোনো একজন সরকার প্রধানের যে সফর, এই সফরের এটি পরপর অল্প সময়ের ভিতরে এই সফরটি হচ্ছে। সুতরাং এই সফরটির মানে কি এবং এরপরে প্রধানমন্ত্রীর চীনে যাওয়ারও কথা রয়েছে, এসব বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করব। ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরে যাচ্ছেন। ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফর নিয়েও আমরা একটু আলোচনা করব। এর মানে কি দাঁড়াচ্ছে সে বিষয় নিয়ে কথা বলতে পারি। এবং বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার যে ওয়ার ক্যাবিনেট, যুদ্ধকালীন মন্ত্রিসভা, সে মন্ত্রিসভা ভেঙে দিচ্ছেন। সুতরাং এইসব বিষয়গুলো নিয়ে, আন্তর্জাতিক যে বিষয় সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আমি একটু সবাই এখনো জয়েন করেনি, সো আমি একটু শেষবারের মতো পত্রিকাগুলো এক নজর একটু চোখ বুলিয়ে নিতে চাই আপনাদের অনুমতি নিয়ে, যে কোনো কিছু আমি মিস করে যাচ্ছি কিনা, এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য এটি দরকার। আচ্ছা, ঠিক আছে, তাহলে আলোচনা শুরু করি। প্রথমে ভ্লাদিমির পুতিন প্রসঙ্গটা একটু পরে বলি। এই মুহূর্তে যারা যোগ দিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, বিশেষ করে সোলাইমান আহমেদ ঈদের শুভেচ্ছা রইল। হ্যাঁ সোলাইমান আহমেদ, আপনাকেও ঈদের শুভেচ্ছা রইল। আপনি কি বাংলাদেশ থেকে যুক্ত হলেন নাকি দেশের বাইরে থেকে? দেশের বাইরে থেকে যারা যুক্ত হলেন প্রবাসীরা, তারা একটু কমেন্টে কাইন্ডলি লিখবেন আপনারা কোন দেশ থেকে যুক্ত হচ্ছেন, তাহলে আমি আপনাদের সঙ্গে আজকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারবো। ভালোই লাগবে। কিছু আলোচনা, কিছু বিশ্লেষণ থাকবে, সঙ্গে কিছু ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম, একটু কথোপকথন হলো। ও আচ্ছা, সোলেমান আহমেদ তিনি স্পেনে বসবাস করেন। Thank you so much Spain থেকে দেখার জন্যে। আচ্ছা, ইসরায়েলের সাবেক যে প্রতিরক্ষা মন্ত্রী মিস্টার গান্টাস, তিনি একটা দাবি করেছিলেন যে গাজার যে প্রশাসন, সে প্রশাসনটা কিভাবে পরিচালনা হবে এই ব্যাপারে বেনিয়ামিন নেতানিয়াহুর একটা পরিকল্পনা থাকা উচিত।
এবং তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা কি? সে প্রস্তাবটা হলো যে আরব কান্ট্রি, যুক্তরাজ্য মানে ইউরোপ এবং আমেরিকা, এই দেশগুলো মিলে এবং ফিলিস্তিনের নাগরিকরা মিলে তারা ওখানে যে তাদের প্রশাসন আছে, গাজার প্রশাসন, সে প্রশাসনটা দেখবে। এই পরিকল্পনাটা যে তিনি করেছেন সেটা হলো তিনি মাইনাস হামাস রেখে একটা পরিকল্পনা করেছিলেন যে তাতে করে হামাসের ওখানে কর্তৃত্ব ক্ষুণ্ণ হবে। তো এই পরিকল্পনাটা তিনি ওখানে মন্ত্রিসভায়, যুদ্ধকালীন মন্ত্রিসভায়, ওয়ার ক্যাবিনেটে উপস্থাপন করেছিলেন এবং অভিযোগ রয়েছে যে বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাবটি মানেননি, অর্থাৎ তিনি সেটি আমলে নেননি। বিশ্লেষকরা বলছেন যে মিস্টার গান্টাস তিনি সাবেক প্রতিরক্ষা মন্ত্রী হলেও এই মুহূর্তে বেনিয়ামিন নেতানিয়াহুর তিনিই হলেন গিয়ে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে ধরা হয়। তো এখন যেহেতু বেনিয়ামিন নেতানিয়াহুর জনপ্রিয়তা খুব কম, ঠিক এই মুহূর্তে নির্বাচন হলে তিনি আবারও ক্ষমতায় চলে আসবেন বলে জরিপে অংশ নেওয়া বেশিরভাগ মানুষ মনে করেন না। ফলে এরকম একটা ব্যক্তিগত টানাপোড়েনের কারণে বা নানান কারণে, অনেকগুলো কারণ আছে, সেসব কারণ থেকেই তার যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেই প্রস্তাবটি রক্ষা করেননি বেনিয়ামিন নেতানিয়াহু। আচ্ছা, আব্দুল সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক। আপনাকেও ঈদ মুবারক। আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন না দেশের বাইরে থেকে দেখছেন, একটু বললে ভালো হয়। আচ্ছা, তো তখন তিনি আগেও হুমকি দিয়েছিলেন যে যদি বেনিয়ামিন নেতানিয়াহু তার কথা না শোনেন, মানে এই পরিকল্পনাটা না করেন যে কিভাবে ওখানে গাজা পরিচালিত হবে, তাহলে তিনি পদত্যাগ করবেন। তো যেহেতু তার প্রস্তাব গ্রহণ করা হয়নি, এ ব্যাপারে কোনো রকম পরিকল্পনাও বেনিয়ামিন নেতানিয়াহু করেননি, সুতরাং মিস্টার গান্টাস তিনি ওয়ার ক্যাবিনেট থেকে তিনি মানে যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে তিনি পদত্যাগ করেছেন। তাহলে ইসরায়েলে যেই মন্ত্রিসভা গঠন করা হয়েছিল, যুদ্ধকালীন মন্ত্রিসভা, এটি আসলে একটা ঐক্যমতের সরকারের ফরম্যাটের আর কি। এর ভিতরে মিস্টার গান্টাস আছেন, অন্যরাও আছেন, মোট সদস্য সংখ্যা ছিল 6 জন, প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন। তো তিনি পদত্যাগ করার পরে তার যেই দক্ষিণপন্থী যে মিনিস্টাররা রয়েছেন, যেমন বেজালাল স্মোটরিচ অর্থমন্ত্রী, যেমন ইতামির বেনগাভির, তিনি হলেন গিয়ে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রী, তারা বিশেষ করে ইতামির বেনগাভির তিনি জানিয়েছেন যে তিনি এই যুদ্ধকালীন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হতে চেয়েছেন। তো এখন যে পরিস্থিতি হলো যে এই মন্ত্রিসভাকে তিনি পুনর্গঠন না করে বেনিয়ামিন নেতানিয়াহু যা করলেন সেটি হলো যে এই মন্ত্রিসভাটাকে বাতিল করে দিয়েছে। এখন ইসরায়েলের একজন মুখপাত্র বলছেন যে যেহেতু মিস্টার গান্টাস চলে গেছেন, সুতরাং এই সরকারের এই যে উইং খোলা হয়েছিল, এই এক্সট্রা বাড়তি উইং আর রাখার কোনো প্রয়োজনীয়তা বেনিয়ামিন নেতানিয়াহু দেখেন না। তাহলে এখন এই যে যুদ্ধকালীন মন্ত্রিসভা যদি বাদ হয়ে যায়, তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহু আসলে যুদ্ধ শেষের দিকে নিয়ে যাচ্ছেন বা যুদ্ধটাকে তিনি সমাপ্তি করে ফেলবেন, এরকম কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কিন্তু এখন এই যুদ্ধকালীন মন্ত্রিসভা যে কাজগুলো করত, সেই কাজগুলো করার জন্যে নতুন করে তাদের যে সরকার ব্যবস্থা রয়েছে, মন্ত্রিসভা রয়েছে, সেই মন্ত্রিসভার ভেতরে তারা একটা ফোরাম তৈরি করে একটা নিয়মতান্ত্রিক ওয়েতে ওই কাজগুলো সম্পাদন করবেন, এরকমই একটা ইঙ্গিত বিবিসির দিক থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে এই গেল আমাদের হাতে ইসরায়েল এবং ফিলিস্তিন প্রসঙ্গে যে আপডেট আছে, সেই আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, আরেকটি আপডেট এখন তৈরি হয়েছে, সেটি হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার উত্তর কোরিয়া সফরে যাচ্ছেন। আচ্ছা, তো হ্যাঁ, একটি দেশের মানে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আরেকটি দেশে সফরে যেতে পারেন, কিন্তু ঠিক এই মুহূর্তে এসে ভ্লাদিমির পুতিনের এই সফর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেন আলোচনার জন্ম দিয়েছে সেটি বরং আলোচনা করি। রাশিয়া মার্কিন নিষেধাজ্ঞা পাওয়া একটি দেশ। আপনারা জানেন যে 2022 সালে যখন ইউক্রেনে আগ্রাসন চালায় বা রাশিয়ার ভাষায় তারা বিশেষ অভিযান চালায় বা একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় এবং আচ্ছা নিয়ে যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার জন্যে তার উপরে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করে। এই মুহূর্তে পৃথিবীতে যদি আপনি তিনটি দেশের নাম আপনি যদি মনে করেন বা আমাকে জিজ্ঞেস করেন যে তিনটি দেশের নাম বলতে হবে যে তিনটি দেশ পশ্চিমের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা পেয়েছে, তাহলে এই দেশ তিনটি হবে রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরান। এখন ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে নিয়ে যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়েছে বা সেটি তাদের ইতিহাস আরো অনেক পুরনো। বিশেষ করে যখন ইসলামী বিপ্লব যখন অনুষ্ঠিত হলো তখনই ইসলামী বিপ্লবের যারা আদর্শ মানে মিস্টার খামেনি যেসব নীতি এবং যেসব আদর্শের কথা বলেছেন, সেই সময় থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্কের অবনতি ঘটে। আচ্ছা, তো আরেকজন কমেন্ট করেছেন আফেজ লাভ, তিনি ইসলামিক স্টেট সম্পর্কে জানতে চান। তিনি বলছেন যে আরেকদিন। আচ্ছা, আজকের যে নিউজগুলো আছে সেই নিউজগুলো নিয়ে আলোচনা করি। যোগ দেওয়ার জন্য ধন্যবাদ আফিজ। আচ্ছা, তো যে আলোচনা ছিলাম, এখন উত্তর কোরিয়ার হুটহাট তারাও নানা রকম ক্ষেপণাস্ত্র তৈরি করে, নানা রকম অস্ত্র পরীক্ষা করে ইত্যাদি ইত্যাদি করে তারা যথেষ্টই যুক্তরাষ্ট্রকে বিরক্ত করেছে। এবং উত্তর কোরিয়ার উপরে শুধু যে যুক্তরাষ্ট্র বিরক্ত তা নয়, জাপান বিরক্ত, দক্ষিণ কোরিয়া বিরক্ত, এই দেশগুলো বিরক্ত। এখন যুদ্ধ লাগার পরে এটা যুক্তরাষ্ট্রের একটা অভিযোগ আছে যে এটা হলো দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বা ওই দেশের সরকারের দেয়া তথ্য অনুযায়ী ব্লুমবার্গ একটা প্রতিবেদন করেছিল, যে প্রতিবেদনে বলা হয়েছে যে 50,000-এর মতো গোলা রাশিয়াকে দিয়েছে উত্তর কোরিয়া। আচ্ছা, সংখ্যা যাই হোক আর অস্ত্র যাই হোক, অর্থাৎ রাশিয়ার সঙ্গে এক ধরনের এই যুদ্ধে, ইউক্রেন যুদ্ধকে মাথায় রেখে এক ধরনের অস্ত্র দেয়ার বা আর্মস বিজনেসের একটা news আমাদের হাতে এসেছে থ্রু ব্লুমবার্গ, যে উত্তর কোরিয়া সে অস্ত্র দিয়েছে। এখন বেশ কিছুদিন আগে আমরা একটা news দেখেছিলাম যে রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী তিনি উত্তর কোরিয়া সফর করেছেন। আমরা নিউজে দেখেছি যে উত্তর কোরিয়ার যে নেতা মিস্টার কিম, তিনি রাশিয়া সফর করেছেন, বুলেট প্রুফ ট্রেনে ঘুরে বেরিয়েছেন এবং তাকে একটা লিমোজিন উপহার দিয়েছেন ভ্লাদিমির পুতিন, বিশাল দামি একটা সুন্দর গাড়ি উপহার দিয়েছেন, যে গাড়িতে চড়ে মিস্টার কিম ঘুরে বেড়ান। এবং বলা হয় যে জাতিসংঘের নিষেধাজ্ঞা বা জাতিসংঘের শর্তকে উপেক্ষা করেই পুতিন তাকে এই গাড়িটি দিয়েছে, এরকম কথাও বলা হয়ে থাকে। তো তখন কিম পুতিনকে দাওয়াত দিয়েছিল যাওয়ার জন্য এবং পুতিন সে দাওয়াত গ্রহণ করেছেন এবং এই মঙ্গলবারের ডেট ফিক্স হয়েছে যে তিনি সেখানে যাবেন। এটি ভ্লাদিমির পুতিনের প্রেসিডেন্ট হিসাবে উত্তর কোরিয়াতে দ্বিতীয় সফর। প্রথম সফর তিনি করেছিলেন 2000 সালে, যখন এই কিমের বাবা কিম, মানে এখন যিনি উত্তর কোরিয়ার নেতা কিম, তার বাবা মিস্টার কিম তখন উত্তর কোরিয়ার দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন। এবং তখন 2000 সালে হলো ভ্লাদিমির পুতিনের ক্ষমতার শুরু এবং ওই সময়টাতে তিনি একবার সফর করেছিলেন, আর এখনকার সময়ে তিনি একবার এটা সফর করেছেন। দ্বিপাক্ষিক শীর্ষ পর্যায়ে সফরের মধ্যে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয় এবং বিষয়গুলো এরকম না যে এখন মঙ্গলবার দিন ভ্লাদিমির পুতিন সেখানে যাবেন এবং ওখানে দুই নেতা কিছু আলাপ আলোচনা করবেন, তারা দুজন বলবেন হ্যাঁ হ্যাঁ আমরা এই বিষয়ে একমত হলাম, যাও তোমরা চুক্তি লিখে নিয়ে আসো, আমরা সই করে দিই, হয়ে গেল। বিষয়টা এমন না।
দুটো দেশ কোন কোন বিষয়ে একমত হচ্ছে এ বিষয় নিয়ে অনেক আগে থেকেই আলোচনাগুলো শুরু হয় এবং বিভিন্ন লেভেল বাই লেভেল সেখানে বৈঠক হয়, কর্মকর্তা পর্যায়ে বৈঠক হয়, সেখানে মন্ত্রী পর্যায়ে বৈঠক হয় এবং সবশেষ যখন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান কোনো একটি দেশে যান, সরকার প্রধানই মেইনলি, সরকার প্রধান যখন যান তখন তিনি ওখানে তার উপস্থিতিতে এই চুক্তিটাতে ফাইনাল একটা সিগনেচার করা হয়, কিন্তু এই বিষয়গুলো আগে থেকেই নির্ধারণ করা হয়ে থাকে। ফলে এই যে একটা যৌথ ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছে উত্তর কোরিয়া এবং ইউক্রেন, এই যৌথ ঘোষণায় কি থাকতে পারে সেগুলো আগে থেকেই ঠিকঠাক করা। এখন কূটনৈতিক সূত্রের বরাতগুলো যেসব তথ্য প্রকাশ করছে সেসব তথ্যগুলোতে কূটনৈতিক ভাষায় বলা হয়েছে যে নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা হবে, দ্বিপক্ষের স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয়ে আলোচনা হবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে দুটো দেশ যখন নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করে, এই নিরাপত্তার ভেতরে কি কি থাকে? এই নিরাপত্তার ভেতরে থাকে হলো গোয়েন্দা তথ্য শেয়ার করা, অস্ত্র বিনিময় করা বা বিক্রি করা, সামরিক সহায়তা করা, শান্তির সপক্ষে যুদ্ধের বিপরীতে চুক্তি করা, জোট গঠন করা, এইসব নানান বিষয়গুলো এই শব্দের ভেতরে লুকিয়ে আছে বলে আপনি ধরে নিতে পারেন। ফলে এই যে এই জায়গাটিতে এসে এখন যদি দুই নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশ রাশিয়া, মানে মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশ রাশিয়া এবং উত্তর কোরিয়া নিজেদের ভেতরে যদি এই টাইগুলো তৈরি করে এবং ধরুন ইরানও যদি এখানে এসে এই সম্পর্কগুলো তৈরি করে, উত্তর কোরিয়ার সঙ্গে চীনের সম্পর্ক অত বেশি মাখো মাখো নয়, ফলে চীনের কিছু রিজার্ভেশন থাকতে পারে এই পরিস্থিতিতে। এই বিষয়টাকে ম্যানেজমেন্ট করে চীনকেও সঙ্গে নিয়ে যদি পুতিন একটা কার্যকর সহযোগিতামূলক পরিবেশের ভেতরে ঢুকে যায়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে এতগুলো দেশ একত্রিত হলে তারা পারস্পরিক ফুল সুইং যদি বিজনেস লেনদেন চালু রাখতে পারে, তাহলে নিষেধাজ্ঞাকে এই লেনদেনের মধ্য দিয়ে তারা কিছুটা হলেও দুর্বল করে দিতে পারে বা দুর্বল করে দিতে পারবে বলেই ইউক্রেন সুইজারল্যান্ডের শান্তি সম্মেলন করছে, যেটা করছে যুক্তরাষ্ট্র এবং তার যুক্তরাষ্ট্রের টাকাগুলো ছাড় দেওয়া হচ্ছে। এমন একটা সময়ে এসে মার্ক সফরটি এখন তাহলে গুরুত্বপূর্ণ হিসেবেই ধরা হয়েছে। সব্যসাচী ভট্টাচার্য তিনি কমেন্ট করেছেন ফাটা, তারপর হাসি দিয়েছেন। ওকে, আমি আপনার কমেন্টের মিনিংটা বুঝি নাই, আপনি কোন জায়গা থেকে কমেন্ট করেছেন লিখলে ভালো হবে। আচ্ছা, তাহলে এই হলো গিয়ে দাঁড়ালো যে রাশিয়ার প্রেসিডেন্ট এখন উত্তর কোরিয়া সফর করলে এই সফরের মানে কি দাঁড়াতে পারে। আচ্ছা, সফরের প্রসঙ্গ যেহেতু এলো, তাহলে বরং আমরা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নিয়ে, এই যে পুতিনের উত্তর কোরিয়া যাওয়ার বিষয় নিয়ে আরও কিছু তথ্য আছে পত্রিকাগুলোতে, সেসব তথ্যগুলো থেকে নতুন কিছু পাওয়া যায় কিনা সেটাও একটা দেখার বিষয়। আচ্ছা, কিছুদিন আগে ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো তিনি একটি জোট সরকারের প্রধান সেখানে যোগ দিয়েছেন এবং শুধুমাত্র যে তিনি ওখানে ওই শপথ গ্রহণ আগে থেকেই নির্ধারণ করা জুন মাসের একটি সফর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছিল। অনেকে মনে করছিলেন যে যেহেতু তিনি একবার ঘুরে এসেছেন সুতরাং এই জুন মাসের সফরটি হয়তো নাও হতে পারে, কিন্তু এখন যেসব কথা কূটনৈতিক সূত্রগুলোর বরাত দিয়ে আমাদের গণমাধ্যমগুলো জানাচ্ছে, সে গণমাধ্যম জানাচ্ছে যে না, এই সফর হবেই, অর্থাৎ তিনি রাষ্ট্রীয় সফরের জুনে আরেকবার তিনি ভারতে যাবেন। আচ্ছা, এরপরে চীনের সাথে, মানে এখন তো মানে ভারত এবং চীন, সো 2016 সালে যখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশে এসেছিলেন এবং আসার পরে তখন চীনের সঙ্গে সম্পর্ক মোটামুটিভাবে একটা ভালো হয়েছিল। তো ভারত প্রসঙ্গ যখন আসে তখন চীন প্রসঙ্গ কেউ কেউ বিশ্লেষকরা টেনে নিয়ে আসতে চান, অর্থাৎ ভারত এবং চীন এই দুটো জায়গাকে এই সরকার ব্যালেন্স করতে পারছে কিনা সে বিষয়টি তারা আলোচনায় নিয়ে আসতে চান, যারা এই প্রসঙ্গকে সামনে নিয়ে আসেন, ভারত সফরের সঙ্গে সঙ্গে চীনের সফরের প্রসঙ্গ। তো পত্রিকাগুলো জানাচ্ছে কূটনৈতিক সূত্রের সঙ্গে আলাপ করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনও সফর করবেন। ফলে এখন আগামী দিনগুলোতে ভারত এবং চীন যে কূটনৈতিক তৎপরতা রয়েছে সেই তৎপরতার ভেতরে এই সরকার একটা ব্যালেন্স বা একটা ভারসাম্য বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বলেই এখন পর্যন্ত বিশ্লেষকরা ইঙ্গিত দিয়েছেন। আচ্ছা, এখন আবারও একটু রাশিয়া এবং উত্তর কোরিয়ার যে সফর, সেই সফর প্রসঙ্গে কিছু news আছে, আমি আপনাদের সঙ্গে কিছু এক্সট্রা তথ্য দেই। বলা হচ্ছে যে রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে একটি অংশীদারি চুক্তি স্বাক্ষরিত হবে এবং এই তথ্যটি জানিয়েছেন পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। তিনি জানিয়েছেন যে চুক্তিটি দেশ দুটির মধ্যে সহযোগিতা আরো বাড়াবে, অলরেডি সহযোগিতা আছে। গত কয়েক বছরে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে দেশ দুটির মধ্যে যা হয়েছে সেগুলো তারা বিবেচনা রেখেই এই চুক্তি সই করবে। আচ্ছা, তবে এই চুক্তি সরাসরি কোনো দেশকে লক্ষ্য করে করা হচ্ছে না বলে তারা জানিয়েছে। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। কোনো দেশকে লক্ষ্য করে করা হচ্ছে না মানে হলো যে তারা বলতে চাচ্ছে যে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে তারা এই দুই দেশ এই চুক্তি করছে না। তো যাই হোক, এই সফরকে ইতিবাচকভাবে নিচ্ছে না দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র। এবং গত শুক্রবার মার্কিন উপরাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেলের সঙ্গে ফোনে কথা বলেছেন দক্ষিণ কোরিয়ার ভাইস পররাষ্ট্রমন্ত্রী কিম হং কিউন। তারা যোগাযোগ শুরু করে দিয়েছে এবং সেখানে বলেছে যে দক্ষিণ কোরিয়ার শঙ্কা হলো পুতিনের সফরের ফলে মস্কো এবং পিয়ংইয়ং এর মধ্যে সামরিক সহযোগিতা বাড়বে, যা জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন। এই হলো গিয়ে আপনার রাশিয়া এবং উত্তর কোরিয়ার পরিস্থিতি। আচ্ছা, মোহাম্মদ ইলিয়াস লিখেছেন, একটা কমেন্ট করেছেন যে ইসরায়েল প্যালেস্টাইন সম্পর্কে কিছু বলবেন। শিওর মিস্টার ইলিয়াস, আমি আসলে আলোচনার শুরুতেই নতুন যে ডেভেলপমেন্ট আছে ওখানে ইসরায়েলের, সেই ডেভেলপমেন্টটা বলেছি। তা আমি একটু সাম আপ করি, যারা নতুন যোগ দিলেন তারাও শুনতে পারবেন, যারা শুনছিলেন তারাও জেনে নিলেন। সেটি হলো যে ইসরায়েল এই যুদ্ধ পরিচালনা করার জন্য 7 অক্টোবরে যে হামলা হয়েছিল, ওই হামলার পরে তারা একটা যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছিল, ওয়ার ক্যাবিনেট। সেখানে 6 জন সদস্য ছিল এবং ওই সদস্যের ভিতরে যারা বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিদ্বন্দ্বী, বিরোধী, এরকম কিছু লোকও সেখানে যোগ দিয়েছিল। তার মধ্যে একজন হলেন মিস্টার হান্টাস। তো তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন, রূপরেখা বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের হাতে, মানে ইসরায়েল সরকারের হাতে একটা রূপরেখা থাকা দরকার। এবং তিনি কিছুটা আভাসও দিয়েছিলেন হামাস দিয়ে পরিচালিত না করা, বরং এই জায়গার প্রশাসন পরিচালনা করার জন্য একটা জোট গঠন করা, যে জোটের মধ্যে ফিলিস্তিনের লোকজন থাকবে, যে জোটের মধ্যে যুক্তরাষ্ট্র থাকবে, যে জোটের মধ্যে ইউরোপের লোকজন থাকবে এবং এরকম বিদেশি লোকজন এবং আরব দেশগুলোর প্রতিনিধিরা থাকবেন। তো সবাই মিলে একটা জোট গঠন করে এই গাজা যেন পরিচালনা করা হয়, বাট গাজার ফিলিস্তিনের পুরো নিরাপত্তার বিষয়টি থাকবে ইসরায়েলের হাতে। এরকম একটা রূপরেখা তিনি দিয়েছিলেন। এই প্রস্তাব বেনিয়ামিন নেতানিয়াহু সরকার বা তার মন্ত্রিসভা এটিকে গ্রহণ করেনি। এখন বিশ্লেষকরা বলছেন যে এটি ব্যক্তিগত কারণে নেতানিয়াহুর একটু নিচে পড়ে যাবে, মিস্টার গান্টেস একটু উপরে উঠে যাবেন, এসব নানান কারণে হতে পারে, বা ফলে এই প্রস্তাব গ্রহণ করা হয়নি। এবং যেহেতু এই প্রস্তাব গ্রহণ করা হয়নি, সুতরাং তিনি আগে বলেছিলেন যে তিনি পদত্যাগ করবেন, সো তিনি সেই নিয়ম অনুযায়ী তিনি এই যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে তিনি বেরিয়ে গেছেন। এখন বেরিয়ে যাওয়ার পর তার যে দক্ষিণপন্থী যেসব মন্ত্রীরা রয়েছেন, যেমন তার অর্থমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অর্থমন্ত্রী বেজালাল স্মোটরিচ এবং নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামির বেনগাজির, তারা আবার এই দক্ষিণপন্থীরা এই যুদ্ধকালীন মন্ত্রিসভায় ঢোকার জন্য আগ্রহ প্রকাশ করে। তো এটি মুখ ফুটে বলেই ফেলেছেন যে তিনি ওখানে এই জায়গা, তাহলে এই যুদ্ধের ব্যাপারে ফিলিস্তিনের লোকজনের উপরে এই যুদ্ধ চালিয়ে যাওয়া, আর একটু বেশি আক্রমণ করা, এসব বিষয়ে তারা দক্ষিণপন্থী যারা, তারা এই ব্যাপারে এককাঠি সরেশ, মানে তারা এটি চায় যে এটি চলতে থাকুক। ফলে বেনিয়ামিন নেতানিয়াহুর এই বিষয়েও কি সিদ্ধান্তগুলো সেখান থেকে নেওয়া লাগতো। আর যিনি মিস্টার গান্টেস পদত্যাগ করেছেন তিনি একটু মধ্যপন্থী, তিনি অতটা কড়া নয়, মধ্যপন্থী হিসেবে তিনি পরিচিত ছিলেন। তো এখন যেটা করা হচ্ছে যে যুদ্ধকালীন এখন ইসরায়েলের মুখপাত্র বলেছেন যে এই যে মন্ত্রিসভা যেটি ভেঙে গেছে, এই মন্ত্রিসভা আর সরকারের এরকম এক্সট্রা একটা বডি তৈরি করার আর কোনো দরকার নেই। মন্ত্রিসভা রয়েছে, সে মন্ত্রিসভার ভিতরে তারা একটা ফোরাম করবে, ছোট ফোরামে আলাপ আলোচনা করতো, সেই বিষয়গুলো ওখানে তারা আলোচনা করবে, করে তাদের দেশের ভিতরে একটা সিস্টেম তারা ডেভেলপ করবে। কিন্তু এখন যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়া মানে কি যে দুই দেশের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যাওয়া? এটা তো একটা প্রশ্ন। এই প্রশ্নের সহজ জবাব হলো যে না, যুদ্ধ শেষ হয়ে যাওয়া নয় এবং এখনই এই যুদ্ধের কোনো আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটছে না। এই হলো মোটামুটিভাবে যে তথ্য পেলাম আমি, আপনাদেরকে সেই তথ্য জানিয়ে দিলাম। বিশেষ করে মোহাম্মদ ইলিয়াস, আপনি নিশ্চয়ই আপনার প্রশ্নের জবাব পেয়েছেন আশা করি। আচ্ছা, তাহলে আর এই তো এখন এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিতে মিস্টার পুতিনের যে সফর, সে সফরই অত্যন্ত গুরুত্ব পাচ্ছে। তারপরে অন্যান্য খবরগুলোর মধ্যে রয়েছে যে আপনার পশ্চিমবঙ্গের যেই দুর্ঘটনা হয়েছে শিলিগুড়ির কাছে, এবং এর দুর্ঘটনার কারণ এবং নিহতের সংখ্যা, এই দুটো নিয়েই এখন অস্পষ্টতা আছে। টেক্সাসের কনসার্ট চলাকালে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, এক পক্ষে গোলাগুলিতে দুইজন নিহত হয়েছে। দক্ষিণ চীন সাগরে চার দেশের। তাহলে আপনাদের কাছে আশা করি এটি ভালো লাগবে। আচ্ছা, আর আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই মুহূর্তে আর কি খবর আছে? এই মুহূর্তে এই তো, হ্যাঁ, এই যে ক্যাবিনেট তিনি ভেঙে ভেঙে দিয়েছেন, ওয়ার ক্যাবিনেট, এই খবরটি গুরুত্বের সঙ্গে প্রচার করা হচ্ছে। আচ্ছা, যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান এবং ফিলিপাইন, যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান এবং ফিলিপাইনের নৌবাহিনী তারা জয়েন্টলি চীন সাগরে দুই দিনের একটা সামরিক মহড়া করেছে। আচ্ছা, এই মহড়াটি হয়েছে দক্ষিণ চীন সাগরের ফিলিপাইনের যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে, বিশেষ অর্থনৈতিক অঞ্চলে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল কি? এটা হলো 200 নটিক্যাল মাইল মহিষোপান থেকে, মানে একদম তীরের শেষ বিন্দুর উপরে তার একচ্ছত্র অধিকার, এবং এই একচ্ছত্র অধিকারের জায়গাটি হলো তাদের ফিলিপাইন করেছে তাদের নিজস্ব সীমানার ভেতরে। এবং যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে এবং এই তথ্য বলা হয়েছে যে অবাধ নৌযান চলাচল নিশ্চিত করতে সমুদ্রপথে সহযোগিতামূলক কর্মকাণ্ডের অংশ হিসাবে এই মহড়ার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, এই মহড়া দিয়ে তারা কি চায়, কি বাস্তবায়ন হবে? মহড়া দিয়ে আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা জোরদার হবে বলে তারা আশা করছেন এই দেশগুলো। এবং মহড়ায় মাত্র 4টি যুদ্ধজাহাজ অংশ নিয়েছে। এবং এই ধরনের যখন আপনার মহড়াগুলো হয় তখন যেটি হয় সেটি হলো যে যেসব দেশ এসব মহড়ায় অংশগ্রহণ করে সেই দেশের যারা সোলজার বা সামরিক বাহিনীর যারা সদস্য তাদের ভেতরে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বাড়ে। মানে কমান্ড দেয়া, কমান্ড রিসিভ করা, আলোচনা করা, জাহাজগুলোকে বিভিন্নভাবে সাজানো, একটা নির্দিষ্ট গন্তব্যে ছুটে যাওয়া, গোলা ছোড়া, এরকম নানান ড্রিলগুলো তাদের তখন করতে হয় এবং এই তাদের ভেতরে এক ধরনের সম্পর্ক ডেভেলপ করে, মানে দুটো বাহিনী কাছাকাছি চলে আসে। আজকের মতো এখানেই শেষ করি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, যদি আমার এই আলোচনা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন আশা করি। এবং আমি চিন্তা করেছি যে প্রতিদিন রাত 10:30টায় আমি লাইভে বসবো এবং 15 মিনিটের জন্য একটা লাইভ করব। বিশ্বের গুরুত্বপূর্ণ যে খবরগুলো রয়েছে সেসব খবরগুলো এবং খবরগুলো বিশ্লেষণ 15 মিনিটের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং দিনে একটাই লাইভ হবে, সেটি রাত 10:30টায়। আপনাদের সবাইকে রাতে 10:30টায় আমার সঙ্গে লাইভে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, মোহাম্মদ ইলিয়াস লিখেছেন, ইন্ডিয়াতে কি সরি, আমি আসলে এই আপনার যে প্রশ্ন আপনি করেছেন এই প্রশ্নের জবাব আমার কাছে জানা নাই। আপনি বেটার ওখানে কাউকে, মানে এটা আমার জানা নাই আর কি। শাহিন কবির, অনেক ধন্যবাদ। আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনি প্রতিদিনই যোগ দেন আলোচনায় এবং এই একটা মাত্র টিকার দেন যে গেম ওভার, <laughs> কেন? আপনার ভান্ডারে কি আর কিছু নেই? সো কমেন্ট করার জন্য ধন্যবাদ। এবং যারা এখনো আমার সঙ্গে আছেন তাদের সবাইকে আমি অনুরোধ করবো যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভে যাই। রাতে 10:30টায় আশা করছি যে লাইভে যাব, তখনই আপনারা যেন আমার নোটিফিকেশন পেতে পারেন এবং আমি নতুন যে ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন যেন আপনারা পেতে পারেন। এবং লাইভে এসে প্রচুর কমেন্ট করুন এবং আপনাদেরও বিশ্লেষণগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানান, যাতে করে আমি নতুন নতুন বিষয়গুলো জানতে পারি, নতুন চিন্তার সঙ্গে যেন যুক্ত হতে পারি। কি ধরনের আলোচনা আমার কাছে আশা করেন সেই সম্পর্কে আপনারা বলতে পারেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিলাম। শুভরাত্রি।
নিচে বিড়াল।